প্রচলিত এই কাহিনীটি কেবল এক ভয়ঙ্কর দানব আর এক মহান শাসকের বীরত্বের উপাখ্যান নয়, এটি প্রেম, আত্মত্যাগ ও বুদ্ধির চরম পরীক্ষার এক দুর্লভ গাথা। এক সময়ে দৈত্য রুদ্রাক্ষ নামে এক অতিকায় দানব ছিল, যার জিঘাংসা যুবতী ও সুন্দরী রমণীদের গ্রাস করত। সে তাদের নিজের গুহায় অপহরণ করে নিয়ে যেত, সেখানে তাদের সাথে খেলায় মেতে উঠত, আর যখন তাদের উপর থেকে তার সমস্ত আকর্ষণ ফুরিয়ে যেত, তখনই সে নির্মমভাবে তাদের জীবনলীলা সমাপ্ত করে দিত। রুদ্রাক্ষ যেই রাজ্যে পদার্পণ করত, সেখানেই এক ত্রাসের সৃষ্টি হতো, শুরু হতো আহাজারি। কোনো শ্রেষ্ঠ রাজা বা অন্য কোনো দুর্ধর্ষ যোদ্ধা তার মোকাবিলা করতে পারত না, কারণ এই দৈত্য রুদ্রাক্ষ দেবতাদের কাছ থেকে এক অভিশাপতুল্য বর লাভ করেছিল। তাকে কেবল বুদ্ধি দিয়েই বিনাশ করা সম্ভব, কোনো প্রকার বলপ্রয়োগে নয়। যেই তাকে শক্তি দিয়ে পরাস্ত করতে চাইত, মুহূর্তেই সে প্রস্তরখণ্ডে পরিণত হতো। রুদ্রাক্ষের ধ্বংসের চাবিকাঠি লুকানো ছিল তার সাতটি জটিল ধাঁধার মধ্যে, অর্থাৎ তার সাতটি কঠিন প্রশ্নের সঠিক সমাধানে। এই রহস্যের কথা তার সাথে সম্মুখ সমরে আসা কোনো রাজা বা শূরবীরেরই জানা ছিল না। তাই যখনই কেউ তার জঘন্য পাপের বিরুদ্ধে রুখে দাঁড়াত এবং তাকে আক্রমণ করত, তখনই দেবতাদের বরের প্রভাবে সে তৎক্ষণাৎ পাথরের মূর্তি হয়ে যেত। চারিদিকে দৈত্য রুদ্রাক্ষের তাণ্ডব চলছিল। পাথরের হয়ে যাবার তীব্র ভয়ে কেউ তাকে বাধা দেওয়ার সাহসও করত না। কিন্তু ইতিহাস সাক্ষী, যখন পাপের সীমা অতিক্রম করে যায়, তখন তার পতনের সময় উপস্থিত হয়। সবখানে নিজের একচ্ছত্র আধিপত্য বজায় রেখে একদিন দৈত্য রুদ্রাক্ষ বিশাখাপত্তনম নগরীর দিকে অগ্রসর হল। সেই সময়ে এই নগরীর শাসনভার ন্যায়পরায়ণ ও মহাবীর মহারাজ ধর্মপালের হাতে ছিল। মূল গল্প। মহারাজ ধর্মপাল কেবল বলশালী ছিলেন না, তিনি খুব বুদ্ধিমানও ছিলেন। তিনি সব ধরনের কৌশলে পারদর্শী ছিলেন। সেই দিনগুলিতে ধর্মপালের নগরী বিশাখাপত্তনমে এক ধনবান বণিক বাস করত। বণিকের দুটি ছেলে ছিল। বড় ছেলের নাম অমিত, ছোট ছেলের নাম সুমন। বড় ছেলের বিয়ে তো বণিক দিয়েছিলেন, কিন্তু ছোট ছেলের বিয়ে দেওয়ার আগেই তিনি মারা গেলেন। বাবার মৃত্যুর পরে কাজ ও ব্যবসা সামলানোর সব দায়িত্ব দু ভাইয়ের ওপর এসে পড়ল। দুভাই মন দিয়ে ব্যবসা সামলানোর কাজে লেগে গেল। দুভাই যখন কাজ করে সন্ধ্যায় বাড়ি ফিরত, তখন দরজায় দাঁড়িয়ে অমিতের স্ত্রী তার স্বামীকে ডান হাত দিয়ে ঘটি ভরে জল দিত এবং বাঁ হাত দিয়ে তার দেওর সুমনকে দিত। একদিন সুমন ভাবল, ভাবি প্রতিদিন আমাকে বাঁ হাত দিয়ে জল খেতে দেয়, আজ আমি তার ডান হাত দিয়ে জল খাব। সন্ধ্যায় যখন দুভাই কাজ থেকে ফিরল, তখন সুমন তার ভাবির বাঁ হাত দিয়ে জল না খাওয়ার জন্য নিজের দাঁড়ানোর জায়গা বদলে তার বড় ভাই অমিতের জায়গায় দাঁড়ালো এবং বড় ভাই অমিত তার জায়গায় দাঁড়ালো। সুমনের ভাবি যখন তাদের জল দিতে এলো, তখন সে এক হাতকে অন্য হাতের ওপর দিয়ে ঘুরিয়ে ডান হাতের ঘটিটি তার স্বামীকে দিল এবং বাঁ হাতে ধরা ঘটিটি সুমনকে দিল।
এই দেখে সুমন বলল, ভাবি, আজ আমি দাদার জায়গায় দাঁড়িয়ে ডান হাত দিয়ে দেওয়া জল খেতে চেয়েছিলাম, কিন্তু আপনি আপনার হাত বদলে আমাকে বাঁ হাত দিয়েই জল দিলেন। আপনি আমাকে বলুন, আপনি এমনটা কেন করলেন? সুমনের কথা শুনে তার ভাবি উত্তর দিল, যদি তোমার ডান হাত দিয়ে দেওয়া জলই খেতে হয়, তবে তুমিও তোমার জন্য ডান হাত দিয়ে জল দেওয়ার মতো কাউকে নিয়ে এসো। ভাবির বলা কথা সুমনকে বিঁধল। সে জল না খেয়েই ভাবিকে বলতে লাগল, এই নাও তোমার জলের ঘটি, আর আমি এখান থেকে যাচ্ছি, আর আমি তখনই ফিরে আসব যখন আমাকে ডান হাত দিয়ে জল দেওয়ার মতো কাউকে পেয়ে যাব, নইলে নিজের মুখ দেখাবো না। এই কথা বলে সে সঙ্গে সঙ্গে ঘুরে চলে গেল। এই দেখে তার বড় ভাই অমিত তাকে থামানোর অনেক চেষ্টা করল, কিন্তু সে মানল না এবং বলল, না দাদা, এবার তো তখনই ফিরে আসব যখন আমার যোগ্য স্ত্রী পেয়ে যাব। এই বলে সে বাড়ি ছেড়ে চলে গেল। চলতে চলতে এসে নিজের নগর থেকে দূরে শ্রীনগর শহরে পৌঁছে গেল। শ্রীনগরের রাজা বিশ্বজিৎ একজন ধার্মিক বিচারওয়ালা ব্যক্তি ছিলেন। তার রাজ্যের চারপাশে শান্তি ও সুরক্ষার পরিবেশ ছিল। তবুও রাজা বিশ্বজিৎ সবসময় দুঃখী থাকতেন। রাজার দুঃখের কারণ ছিল তার যুবতী মেয়ে রাজকুমারী মাধবীর স্বাস্থ্য। মাধবী দেখতে অত্যন্ত সুন্দরী ছিলেন, কিন্তু তাকে এক দুরারোগ্য রোগ ঘিরে রেখেছিল, যার কারণে রাজকুমারী সবসময় অচেতন অবস্থায় থাকত। রাজা রাজকুমারীকে সুস্থ করার জন্য অনেক হাকিম ও বৈদ্য লাগিয়েছিলেন, কিন্তু তাদের মধ্যে কেউই রাজকুমারীকে সুস্থ করতে পারছিল না। সুস্থ করা তো দূর, তারা রাজকুমারী মাধবীর রোগ পর্যন্ত খুঁজে পাচ্ছিল না। রাজাকে সবসময় এটাই দুঃখ দিত যে তার মেয়ের কি হবে। যখন সব ধরনের বৈদ্য, হাকিম এবং পূজাপাঠ তন্ত্রমন্ত্রের পরেও রাজকুমারী মাধবীর কোনো লাভ হল না, তখন রাজা তার রাজ্যে এই ঘোষণা করিয়ে দিলেন যে যে ব্যক্তি আমার মেয়েকে সুস্থ করবে, আমি তার সাথেই আমার মেয়ে মাধবীর বিয়ে দেব এবং তাকে আমার অর্ধেক রাজ্যও দেব। সুমন যখন রাজ্যের রাজধানীতে পৌঁছাল, তখন সে দেখল যে সেখানে সব দিকে রাজকুমারীর আলোচনা চলছে। রাজ্যের প্রতিটি ব্যক্তি রাজার ঘোষণা এবং রাজকুমারীর রোগের কথা বলছিল। যখন সুমন এক ব্যক্তিকে এই বিষয়ে জিজ্ঞাসা করল, তখন সেই ব্যক্তি রাজকুমারীর রোগ থেকে শুরু করে রাজার ঘোষণা পর্যন্ত সমস্ত কাহিনী সুমনকে জানাল। সব কথা শুনে সুমন কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে চিন্তা করতে লাগল। তারপর কিছু ভেবে সে রাজমহলের দিকে রওনা হল। একটা জ্যান্ত সাপ রাজার মেয়ের পেটে থাকত। সাপটি রাজার মেয়েকে নিজের বশে করে রেখেছিল। যখন রাত হতো, তখন সেটি কিছুক্ষণের জন্য রাজকুমারীর মুখ দিয়ে বাইরে বেরিয়ে জঙ্গলের দিকে চলে যেত এবং সকাল হওয়ার আগেই আবার তার ভেতরে ঢুকে যেত। রাজকুমারী এই বিষয়ে একদমই অজ্ঞাত ছিল যে তার ভেতরে একটা সাপ আস্তানা গেড়েছে। অজান্তে সে পুরোপুরি সেই সাপের বশে ছিল। রাজমহলে কেউই এই বিষয়ে সামান্যতম জানত না যে রাজকুমারীর ভেতরে 7 ফুট লম্বা একটা সাপ থাকে। সবাই এটাই ভাবত যে না জানি রাজকুমারীর কী রোগ হয়েছে, যার কারণে সে সবসময় অচেতন থাকে। বড় বড় বৈদ্য এবং হাকিমও এই কথা জানতে পারছিল না। সুমন যখন রাজমহলের ভেতরে গেল, তখন সে দেখল যে সেখানে অনেক বৈদ্য এবং হাকিম রাজকুমারীকে সুস্থ করার জন্য লেগে আছে। এক কোণে দাঁড়িয়ে চুপচাপ সুমন এইসব দেখতে লাগল। যখন সন্ধ্যা হল, তখন সব হাকিম এবং বৈদ্য ধীরে ধীরে সেখান থেকে চলে গেল।
তখন সুমন মন্ত্রী মহাশয়ের কাছে গেল এবং বলল, মন্ত্রী মহাশয়, সবাই তাদের চেষ্টা করে ফেলেছেন, এখন একবার আমাকেও সুযোগ দেওয়া হোক।
সুমনের কথা শুনে মন্ত্রী তাকে নিজের সঙ্গে নিয়ে রাজার কাছে গেলেন এবং রাজার সামনে সুমনের প্রস্তাব রাখলেন। বেচারা সব দিক থেকে হতাশ হয়ে যাওয়া রাজা একবার অনিচ্ছাকৃতভাবে সুমনের দিকে তাকালেন, তারপর দুঃখী মনে বললেন, বলো, তুমি আমার মেয়ের চিকিৎসা কিভাবে করবে? সুমন রাজাকে প্রণাম করে বলল, মহারাজ, আমাকে এক রাত আপনার মেয়ের সঙ্গে থাকার অনুমতি দিন, তবেই আমি কোনো সিদ্ধান্তে পৌঁছতে পারব। আর একটি কথা মহারাজ, আমি রাজকুমারীর সাথে একেবারে একান্তে থাকতে চাই, তবেই আমি ভালোভাবে মনোযোগ দিয়ে রাজকুমারীজির রোগটা খুঁজে বের করতে পারব। সুমনের আত্মবিশ্বাস ভরা কথায় রাজার মনে সামান্য আশা জাগল। তিনি সুমনকে রাতে রাজকুমারীর সঙ্গে একান্তে থাকার অনুমতি দিলেন। রাজার অনুমতি পেতেই সুমন রাজকুমারীর ঘরে গেল এবং তার থেকে কিছুটা দূরে একদম চুপচাপ বসে তাকে দেখতে লাগল। যেই না রাত 12টা বাজল, তখনই অচেতন অবস্থায় শুয়ে থাকা রাজকুমারীর মুখ থেকে সাপটি বাইরে বেরোল এবং মহলের চত্বর হয়ে জঙ্গলের দিকে চলে গেল। এই সব দেখে সুমন হতবাক হয়ে গেল। সে কোনো নড়াচড়া না করে চুপচাপ সেখানেই বসে থাকল। যখন রাতের শেষ প্রহর শেষ হওয়ার পথে এলো, তখন সেই সাপটি ফিরে এলো এবং রাজকুমারী মাধবীর মুখ দিয়ে পুরোটা তার ভেতরে ঢুকে গেল। নিঃশ্বাস বন্ধ করে সুমন এই সব দেখতে থাকল। সমস্ত ঘটনা দেখে তার বুঝতে দেরি হল না যে রাজকুমারীর সমস্ত রোগের মূল হল এই সাপটি। সকাল হল। তখন রাজা বিশ্বজিৎ ভয় ও অধীরতার মিশ্রিত ভাব নিয়ে লম্বা লম্বা পা ফেলে নিজের মন্ত্রীর সঙ্গে রাজকুমারীর ঘরে এলেন এবং অধীরভাবে তিনি সুমনকে জিজ্ঞাসা করলেন, বলো ছেলে, তুমি কি সিদ্ধান্তে পৌঁছলে? আমার মেয়ে কি সুস্থ হবে? সুমন বলল, মহারাজ, আমি রাজকুমারীর রোগের কথা জানতে পেরেছি, আর ঈশ্বর চাইলে সে অবশ্যই সুস্থ হয়ে উঠবে। আপনি আমাকে আরও এক রাতের সময় দিন এবং আমার জন্য একটি তলোয়ার, একটি মাটি ভর্তি বড় বালতির ব্যবস্থা করে দিন। সুমনের কথা শুনে রাজা খুব শান্তি পেলেন। তিনি মন্ত্রীকে সুমনের চাওয়া সব জিনিস তাকে দেওয়ার নির্দেশ দিলেন। এখন সবার শুধু রাতের অপেক্ষাই ছিল। রাজকুমারীকে সাপের কবল থেকে মুক্ত করার জন্য সুমন রাতের আসার জন্য অধীরভাবে অপেক্ষা করছিল। পুরোপুরি প্রস্তুতির সাথে হাতে ধারালো তলোয়ার নিয়ে সুমন রাজকুমারীর দিকে চোখ রেখে কিছুটা দূরে বসে গেল। যেই না রাজমহলের ঘড়ি রাতে 12টা বাজার ঘণ্টা বাজালো, অমনি ফোঁসফোঁস করতে থাকা সাপটি রাজকুমারীর মুখ থেকে বেরোল। তখন তার অপেক্ষায় বসে থাকা সুমন নিজের ধারালো তলোয়ার দিয়ে সেটির ওপর এত দ্রুত এমন আঘাত করল যে সঙ্গে সঙ্গে সাপটি দুটুকরো হয়ে মাটিতে ছড়িয়ে পড়ল। সুমন সাপের দুটুকরো তুলে বালি ভর্তি বালতির ভেতরে চাপা দিল এবং সকাল হওয়ার আগেই বালতিসহ মৃত সাপটিকে জঙ্গলে নিয়ে গিয়ে আগুনে পুড়িয়ে দিল এবং রাজমহলে ফিরে এলো। তখন পর্যন্ত সকাল হওয়ার সময়ও প্রায় হয়ে এসেছিল। রাজমহলে এসে যখন সুমন রাজকুমারী মাধবীকে জাগাল, তখন সবসময় অচেতন অবস্থায় থাকা রাজকন্যা সঙ্গে সঙ্গে উঠে বসল
কারণ এখন তার ভেতর থেকে সেই সাপটি বেরিয়ে গিয়েছিল, তাই তার প্রভাবও শেষ হয়ে গিয়েছিল। রাজকুমারী উঠেই অবাক হয়ে গেল। তার এমন মনে হচ্ছিল যেন সে না জানি কত বছর ধরে ঘুমিয়েছিল। যখন সুমন রাজকুমারীকে তার স্বাস্থ্য সম্পর্কে জিজ্ঞাসা করল, তখন চমকিত রাজকুমারী নিজেকে পুরোপুরি সুস্থ বলল। তখন সকালও হয়ে গিয়েছিল। ওদিকে রাজা সারা রাত ঘুমাননি, তিনি শুধু সকালের অপেক্ষায় ছিলেন।
যেই সকাল হল, রাজা অধীরভাবে ছুটে ছুটে রাজকুমারীর ঘরে এলেন। যখন তিনি নিজের মেয়েকে একেবারে সুস্থ অবস্থায় বসে কথা বলতে দেখলেন, তখন তার আনন্দের সীমা থাকল না। চোখে জল নিয়ে রাজার সঙ্গে সঙ্গে তার প্রিয় মেয়েকে গলা জড়িয়ে ধরলেন। ভরা হৃদয়ে রাজা হাত জোড় করে সুমনকে ধন্যবাদ জানালেন এবং তার শর্ত অনুসারে রাজকুমারী মাধবীর বিয়ে সুমনের সাথে দিয়ে দিলেন। যখন রাজা সুমনকে তার অর্ধেক রাজ্য দিতে চাইলেন, তখন সুমন রাজ্য নিতে স্পষ্ট মানা করে দিল। এমন স্বাভিমানী জামাই পেয়ে রাজা বিশ্বজিৎ আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তিনি খুশি মনে অনেক ধনসম্পদ দিয়ে নিজের মেয়ে রাজকুমারী মাধবীকে সুমনের সাথে বিদায় করে দিলেন। যখন রাজকুমারী মাধবীকে নিয়ে সুমন তার রাজ্য বিশাখাপত্তনমে পৌঁছাল, তখন তার ভাবীসহ পুরো পরিবার তাদের দুজনকে সাদরে অভ্যর্থনা জানাল। সুমন খুশি মনে তার সদ্য বিবাহিতা স্ত্রী রাজকুমারী মাধবীর সাথে থাকতে লাগল। কিছুদিন পরে বিশাখাপত্তনম নগরে এক বিশাল উৎসব ছিল, যেখানে রাজকুমারী মাধবীও তার ভাবির সাথে উৎসব দেখতে গিয়েছিলেন। তখনই মেলায় অন্যদিক থেকে দৈত্য রুদ্রাক্ষে এলো। এত বড় দানবকে দেখে উৎসবে হইচই পড়ে গেল। সবাই নিজের প্রাণ বাঁচাতে এদিক ওদিক দৌড়চ্ছিল। দৈত্যকে দেখে রাজকুমারী মাধবীও তার ভাবির সাথে যখন উৎসব থেকে পালিয়ে যেতে লাগল, তখনই রুদ্রাক্ষের নজর রাজকুমারী মাধবীর ওপর পড়ল। রাজকুমারীর রূপ যৌবন দেখেই দানবরাজ রুদ্রাক্ষ তার উপর মোহিত হয়ে গেল। দৈত্য তার পুরো জীবনকালে অনেক নারীর সাথে খেলা করেছিল, কিন্তু আজ পর্যন্ত সে এত সুন্দরী নারী কখনো দেখেনি। পলক ফেলতে না ফেলতেই সে মাধবীকে তুলে নিল এবং তাকে রাজ্যের বাইরে নিজের গুহায় নিয়ে গেল। রাজকুমারী মাধবী কেঁদে কেঁদে খারাপ অবস্থা। সেই বেচারির তো কপালই খারাপ ছিল। কত বছর ধরে সে সেই সাপের কবলে ফেসেছিল। কিছুদিন আগেই সাপ থেকে মুক্ত হয়েছিল, ভেবেছিল এবার জীবন ভালোভাবে কাটবে, কিন্তু এখন দৈত্য রুদ্রাক্ষ তাকে নিজের গুহায় এনে ফেলল। তার চোখের জল থামার নাম নিচ্ছিল না, আর ভাগ্যকে অভিশাপ দেওয়াও থামছিল না। তার মনমুগ্ধ করা সৌন্দর্যে অভিভূত দৈত্য তার সাথে কোনো ধরনের বল প্রয়োগ করল না। সে সেই অদ্ভুত নারীকে জোর করে নয়, বরং তার সম্মতি নিয়ে পেতে চাইছিল। রুদ্রাক্ষ রাজকুমারীকে বলল, হয় তুই নিজের ইচ্ছায় আমার সাথে থাকার জন্য রাজি হয়ে যা, নইলে সারা জীবন তুই এভাবেই আমার কয়েদে পৌঁছতে থাকবি। দৈত্যের কথা শুনে রাজকুমারী মাধবী রাগে কেঁদে কেঁদে বলল, আমি তোমার সাথে থাকাচ্ছে মরে যেতে পছন্দ করব, এবং যদি তুমি এটা ভাবো যে তুমি আমাকে এখানে তুলে এনেছো বলে আমি তোমার হয়ে গেছি, তাহলে এটা তোমার সবচেয়ে বড় ভুল। আমার স্বামী আমাকে খুঁজতে খুঁজতে এখানে অবশ্যই আসবে এবং সে তোমাকে ছাড়বে না।
রাজকুমারীর কথা শুনে রুদ্রাক্ষ ঘিনঘিনে হাসি হাসতে হাসতে বলল, মনে হয় তুমি পাগল হয়ে গেছ। আমি তোমাকে এখানে ৭টি তালার ভেতরে বন্ধ করে রেখেছি। এখানে কারোরই পৌঁছানো অসম্ভব।
আর যদি ভুল করে কেউ এখানে তোমাকে খুঁজতে আসেও, তবে আমি তাকে একটা পোকামাকড়ের মতো পিষে ফেলব। এটা তো তোমার চেহারা আমার ভালো লেগেছে, নইলে এতক্ষণে তুমিও কবে উপরে চলে যেতে। তোমার মঙ্গল এতেই যে তুমি স্বেচ্ছায় আমার কথা মেনে নাও, নইলে পরিণতি খুব খারাপ হবে। এতটুকু বলে রুদ্রাক্ষ সেখান থেকে চলে গেল। ওদিকে যখন মেলা থেকে রুদ্রাক্ষ রাজকুমারীকে তুলে নিয়ে গিয়েছিল, তখন সুমনের ভাবি বেচারি অসহায় ও দুর্বলভাবে শুধু তাকে দেখতেই থাকল। কাঁদতে কাঁদতে সে বাড়ি গেল এবং সমস্ত কাহিনী সুমনকে জানাল। ভাবির কথা শুনে সুমনের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। সে সাথে সাথে ভারী পায়ে নিজের স্ত্রী মাধবীকে খুঁজতে বেরিয়ে পড়ল। বহুদিন পর্যন্ত জঙ্গল ও শহরের ধুলো মেখে ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত সুমন নিজের স্ত্রীকে খুঁজতে খুঁজতে ঘুরছিল। তখনই তার একটি কুঁড়ে ঘর চোখে পড়ল। ক্লান্ত সুমন যখন কুঁড়ে ঘরের ভেতরে গেল, তখন ভেতরে একজন সাধু বাবাকে দেখতে পেল। সুমন তাকে প্রণাম করে সেখানেই বসে গেল। সুমনের অবস্থা দেখে মহাত্মা প্রথমে তাকে ভালোভাবে জলযোগ করালেন এবং তারপর বললেন, বেটা, তুমি কে এবং এখানে জঙ্গলে কেন ঘুরছ? তখন সুমন মহাত্মাকে তার সমস্ত দুঃখের কথা জানাল। সুমনের সমস্ত কাহিনী শুনে মহাত্মা বললেন, বেটা, তুমি যে রাক্ষসের কথা বলছ তার নাম দৈত্য রুদ্রাক্ষ। সে যেখানেই যায় সেখানেই ধ্বংসলীলা চালায়। আজ পর্যন্ত তাকে কেউ পরাজিত করতে পারেনি। যেই তার সাথে মোকাবিলা করার চেষ্টা করেছে সেই পাথরের হয়ে গেছে। তাই আমার পরামর্শ মানো এবং নিজের বাড়ি ফিরে যাও, এতেই তোমার মঙ্গল। তার পেছনে গিয়ে কেন নিজের প্রাণ হারাচ্ছ? সাধুর কথা শুনে এক মুহূর্তের জন্য সুমন স্তব্ধ হয়ে গেল। কিছুক্ষণ পরে ধুকফুক করা হৃদয়ের সাথে উঠে সে মহাত্মার পা ধরে ফেলল। তার চোখে ভয় এবং সাহসের মিশ্রিত ভাব ছিল। নিজের স্ত্রীকে মনে করে সুমন চোখ জলে ভরে বলল, না মহারাজ, আমি এমনটা কিছুতেই করতে পারব না। আমার স্ত্রী সেই দৈত্যের কবলে আছে এবং তাকে ছাড়ানোর জন্য আমি সব কিছু করতে পারি। হে সাধু বাবা, এখন আপনি আমার শেষ আশা। বাড়ি তো আমি যাব না, যদিও আমার প্রাণ চলে যায়। সুমনের কথা শুনে সাধু মহারাজ গভীর নিঃশ্বাস নিলেন এবং কয়েক মুহূর্ত ভাবার পরে বললেন, দেখে নাও বেটা, আমি আরও একবার বলছি, সেই দৈত্যের সামনে তোমার বেঁচে থাকার সম্ভাবনা খুব কম। সুমন বলল, মহারাজ, আমার প্রাণের জন্য আমার সামান্যতম চিন্তা নেই। আপনি তো শুধু আমাকে তার কাছে পৌঁছানোর পথ বলে দিন দয়া করে। সুমনের দৃঢ় সংকল্প দেখে মহাত্মা স্থির করলেন যে তিনি তাকে সাহায্য করবেন। গভীর নিঃশ্বাস নিতে নিতে তিনি বললেন, তাহলে শোনো বেটা, দৈত্য রুদ্রাক্ষ কোনো সাধারণ রাক্ষস নয়। সে বহু বছর ধরে তপস্যা করে দেবতাদের সন্তুষ্ট করে তাদের কাছ থেকে বর লাভ করেছে যে যেই প্রাণী তার উপর হামলা করবে সে সঙ্গে সঙ্গে পাথরের হয়ে যাবে। তাকে পরাজিত করার শুধুমাত্র একটি উপায়, সেটা হলো তার ৭টি ধাঁধার সমাধান করা, অর্থাৎ তার ৭টি প্রশ্নের সঠিক জবাব দেওয়া।
যদি তোমার একটিও জবাবে সে সন্তুষ্ট না হয়, অর্থাৎ তুমি ভুল জবাব দাও, তবেও তুমি সঙ্গে সঙ্গে পাথরের হয়ে যাবে। তার প্রতিটি প্রশ্নের প্রতিটি সঠিক উত্তরের সাথে সাথে তার শক্তি কমতে থাকবে এবং তার সবকটি সাতটি প্রশ্নের ঠিক ঠিক জবাব দেওয়ার পরে অবশেষে সে শক্তিহীন হয়ে যাবে। তখন তুমি তার উপর আক্রমণ করে তাকে পরাজিত করতে পারো।
তবে বেটা, সে শক্তিহীন হলেও খুব বলশালী, তুমি তবুও তার মোকাবিলা করতে পারবে না। মহাত্মার কথা শুনে এবং দৈত্য রুদ্রাক্ষকে পরাজিত করার পুরো উপায় জেনে ভয়ের স্রোতে সুমনের পুরো শরীর ঝনঝনিয়ে উঠল। কিন্তু তারপরে সে নিজের স্ত্রীকে মনে করে দৈত্য রুদ্রাক্ষের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিল। সুমন মহাত্মার পা ছুঁয়ে বলল, মহারাজ, আমি প্রস্তুত আছি, দয়া করে আমাকে সেই দৈত্যের কাছে যাওয়ার পথ বলুন। মহাত্মা সুমনকে আশীর্বাদ দিতে দিতে দৈত্য রুদ্রাক্ষের গুহার রাস্তা বলে দিলেন। দৃঢ় সংকল্প নিয়ে এক অদম্য উৎসাহের সাথে সুমন রুদ্রাক্ষের গুহার দিকে রওনা হল। কিছু সময় কঠিন যাত্রা করার পরে সুমন সেই ভয়ঙ্কর গুহার দরজায় পৌঁছে গেল। সে নিজের তলোয়ার বের করে গর্জন করল, রুদ্রাক্ষ, বাইরে আয় এবং আমার মুখোমুখি হ। সুমনের ললকার শুনে রুদ্রাক্ষ গুহা থেকে বাইরে এলো এবং রাগে গর্জন করল, কে সেই মূর্খ যে আমার শান্তি ভঙ্গ করছে? বিশালদেহী দানবকে দেখে সুমনের সারা শরীরে কাঁপুনি হল। সাহস জুগিয়ে সুমন বলল, ওরে দুষ্ট রাক্ষস, আমি সেই স্ত্রীর স্বামী যাকে তুই জোর করে তুলে এনেছিস। জিজ্ঞাসা কর তোর সেই সাতটি প্রশ্ন, আমি জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি। প্রশ্নের কথা শুনে রুদ্রাক্ষ চমকে গেল। তারপর কিছু ভেবে বলল, ও, তাহলে তুই সেই ধূর্ত সাধুর সাথে দেখা করে এসেছিস? সেই তোকে আমার রহস্যের কথা বলেছে। কিন্তু এখন আর কি লাভ, আমি তোর ফুলের মতো স্ত্রীকে তো কাঁচাই গিলে খেয়েছি। কি সুস্বাদু মাংস ছিল তার। দৈত্য রুদ্রাক্ষ এতটুকু বলতেই সুমন নিজের ওপর নিয়ন্ত্রণ হারাল এবং এগিয়ে গিয়ে পুরো শক্তি দিয়ে তলোয়ার দিয়ে দৈত্যের ওপর আঘাত করল। কিন্তু যেই তার তলোয়ার দৈত্যকে স্পর্শ করল, দেবতাদের বরের কারণে সেও সঙ্গে সঙ্গে পাথরের হয়ে গেল। দৈত্য রুদ্রাক্ষ ছল চাতুরি করে মিথ্যা কথা বলে তাকে পাথরের বানিয়ে দিল। সুমন পাথরের হয়ে যেতেই দৈত্য রুদ্রাক্ষ জোরে জোরে শয়তানি হাসি হাসল। বড় এসেছিল আমার সাতটি ধাঁধার সমাধান করতে। তার শয়তানি হাসিতে সব উপত্যকা কেঁপে উঠল। ঘিনঘিনে হাসি হাসতে হাসতে রুদ্রাক্ষ নিজের গুহায় গেল এবং রাজকুমারী মাধবীকে বলল, একটা পোকা এসেছিল বাইরে, বলছিল তোমার স্বামী হয়। তুমি তো বড় বড় দাবি করছিলে যে আমার স্বামী যখন জানতে পারবে তখন সে আমাকে ছাড়বে না। আরে, তাকে পিষে ফেলার জন্য তো আমার হাতেরও প্রয়োজন পড়েনি। একটা ছোট মিথ্যে সে বিচলিত হয়ে মাটিতে মিশে গেল। এতটুকু বলে দানব জোরে জোরে হাসল। রুদ্রাক্ষের কথা শুনে রাজকুমারী মাধবী একদম স্তব্ধ হয়ে গেল, যেন তার শরীরে প্রাণই নেই। কিছুক্ষণ পরে একটু জ্ঞান ফিরে পেলে কাঁদতে কাঁদতে রাজকুমারী বলল, দুষ্ট দানব, কি করলে তুমি আমার স্বামীর সাথে? এমনটা হতে পারে না, আমার স্বামী মরতে পারে না। বলে দাও যে তুমি আমার সাথে মিথ্যা কথা বলেছ। রাজকুমারী মাধবীর কথা শুনে রুদ্রাক্ষ বলল,
মূর্খ নারী, তুমি আমাকে কি ভেবেছ যে তোমার সেই পোকামাকড়ের মতো স্বামী আমাকে মারবে?
অমিতের কথা যখন রুদ্রাক্ষ শুনল, তখন রাগে লাল হয়ে রুদ্রাক্ষ গুহা থেকে বাইরে এসে গর্জন করতে লাগল, এখন কে সেই মূর্খ যে আমার হাতে মরতে এসেছে? তার গর্জন এত শক্তিশালী ছিল যে পুরো জঙ্গল কেঁপে উঠল। অমিত যখন দৈত্যের বিকট রূপ দেখল, তখন এক মুহূর্তের জন্য সেও কাঁপল, কিন্তু পরে রাগে গর্জন করতে করতে বলল, তাহলে তুই সেই দুষ্টু রাক্ষস যে আমার ভাইয়ের স্ত্রীকে অপহরণ করেছিলি এবং আমার ছোট ভাইকে পাথরের বানিয়ে দিয়েছিলি? দুষ্টু দানব, আজ তোর শেষ নিশ্চিত। জিজ্ঞাসা কর ধোঁকাবাজ রাক্ষস, কি কি তোর সেই সাতটি প্রশ্ন, আমিও তো জানি। রুদ্রাক্ষ ঘিনঘিনে হাসি হাসতে হাসতে বলল, ও, তাহলে তুই সেই অকেজো পোকার ভাই যে আমার অভিশাপের শিকার হল। মনে হয় তোরও জীবন থেকে মন উঠে গেছে যে তুই সব জেনেও এখানে এসেছিস। অমিত রাগে দাঁত কিরমির করতে করতে বলল, ঘিন ঘিনে রাক্ষস, কথায় সময় নষ্ট করিস না, আমি তোর কথায় ভুলব না। তাড়াতাড়ি জিজ্ঞাসা কর তোর সেই প্রশ্নগুলো, নইলে আমি তোকে এই মুহূর্তেই যমলোকে পাঠিয়ে দেব। এই শুনে রুদ্রাক্ষ ঘিন ঘিনে হাসি হেসে নাচতে নাচতে বলল, শোন মূর্খ, আমি তোর ভাইয়ের স্ত্রীর সাথে খুব বিহার করেছি, আর যখন আমার ইচ্ছা পূরণ হল তখন তার মাংসল শরীরকে কাঁচাই গিলে খেয়েছি। কি সুস্বাদু মাংস ছিল তার। এখন তোর পালা, তবে তোকে তো আমি পাথরও বানাবো না, সরাসরি তোর টুকরো টুকরো করে ফেলব। দৈত্য রুদ্রাক্ষের বলা এই কথাগুলি অমিতের বুকে যেন কোনো ভরসার মতো বিঁধল। নিজের ভাইয়ের স্ত্রীর সম্পর্কে বলা কথায় তার সর্বাঙ্গে আগুন জ্বলে গেল। সবকিছু ভালোভাবে জেনেও অমিত নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারল না এবং দৈত্য রুদ্রাক্ষকে মারার জন্য দ্রুত তার দিকে ঝাঁপিয়ে পড়ল। যেই না সে দৈত্যের ওপর নিজের পুরো শক্তি দিয়ে তলোয়ার দিয়ে আঘাত করল, অমনি নিজের ভাইয়ের মতো এক মুহূর্তেই সেও পাথরের হয়ে গেল। তার পাথরের হয়ে যেতেই রুদ্রাক্ষ হাসতে হাসতে বলল, তোমাদের দুই ভাইয়ের কপালে এটাই ছিল যে তোমরা যুগ যুগ ধরে আমার গুহার প্রহরী হয়ে থাকবে। এতটুকু বিড়বিড় করে রুদ্রাক্ষ নিজের গুহায় গেল এবং রাজকুমারী মাধবীকেও এই সব জানিয়ে দিল এবং বলল, তোর দুই রক্ষক তো আমার সামনেই কুপোকাত হয়ে গেল, এখন তুই কার ভরসায় বসে আছিস মূর্খ নারী? রাজকুমারী মাধবীর কাঁদতে কাঁদতে চোখ শুকিয়ে গিয়েছিল। এখন বাকি ছিল তো শুধুমাত্র ক্রোধ এবং আগুন। জ্বলন্ত চোখ নিয়ে রাগে গর্জন করতে করতে রাজকুমারী বলল, দুষ্টু রাক্ষস, তুই কেন এত খুশি হচ্ছিস? আমি তোর শেষ স্পষ্ট দেখতে পাচ্ছি, দেখ আমার চোখের দিকে। রাজকুমারী মাধবীর তেজ দেখে এবং তার কথা শুনে রুদ্রাক্ষ বিচলিত হয়ে গেল এবং কিছু না বলেই সেখান থেকে চলে গেল। ওদিকে সুমন অমিতের বাড়িতে তো সুমনের না ফেরার আগে থেকেই শোকের আবহ ছিল। তার উপর এখন অমিত ফিরে না আসায় তার স্ত্রী এবং মায়ের খারাপ অবস্থা। অবশেষে অমিতের স্ত্রী তার শাশুড়ি মাকে বলল, মা, শেষ পর্যন্ত কতদিন আমরা এভাবে কাঁদতে কাঁদতে তাদের জন্য অপেক্ষা করব? এই কথা শুনে বুড়িমা বলে উঠল, তাহলে আর কি বা করতে পারি আমরা বেটি, এর চেয়ে বেশি? অমিতের স্ত্রী বলল, আমরা আমাদের রাজার কাছে গিয়ে তাকে এইসব বলবো, তিনি অবশ্যই আমাদের সাহায্য করবেন। বউয়ের কথা বুড়িমায়ের সঠিক মনে হল। দুজনেই সঙ্গে সঙ্গে রাজা ধর্মপালের কাছে রওনা হল। গল্পের পরের অধ্যায়েও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সঙ্গে থাকুন।